এই বেলডাঙ্গাতে বাবরি মসজিদ ভিত্তি স্থাপন হয়েছে। এটা ট্রেলার হচ্ছে, ট্রেলার, পিকচার अभी बाकी है।
ছিল, তার মধ্যে অন্যতম হচ্ছে Ali Afzal Chand. Ali Afzal চাঁদ আমাদের হয়ে লড়েছিল।
নারায়ে তাকবীর।
হুমায়ুনের পাশে অ্যাডভোকেট Ali Afzal Chand আছে। जो हुमायूं से टच लगाएगा वो चूर चूर हो जाएगा। বাংলার রবিনহুড Humayun Kovid जो टकराएगा वो चूर चूर हो जाएगा।
হ্যাঁ তাকবীর।
উনার গলায় শিকল পরানো ছিল, উনি নড়তে পারছিলেন না, চড়তে পারছিলেন না। 4 তারিখে শিকল খুলে দিয়েছে। এরকম আপনারা হুমায়ুন ভাইয়ের সাথে আছেন, আছেন?
আছে।
আজকে আপনাদের ডাকে আমি অ্যাডভোকেট Ali Afzal Chand আসতে পেরে এবং হুমায়ুন ভাইয়ের সাথে সাথ দিতে পেরে যত মুসলমান আজকে হাজির হয়েছে সবাইকে আমার অন্তর থেকে দোয়া সালাম জানাচ্ছি, কুর্নিশ জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কমিটি আছে তো? কমিটি, হ্যাঁ, তো কমিটি
যে পুলিশ হুমায়ুনের একটা মুসলমান কর্মীর গায়ে হাত দেবে, সেই পুলিশের উর্দিটা খুলে নেবার দায়িত্ব হাইকোর্ট থেকে আমার।
তাই বলতে বলছি।
উপস্থিত মঞ্চে উপবিষ্ট বাংলার রবিনহুড Humayun Kovid এবং মঞ্চে উপবিষ্ট আমার বড়রা এবং আমার মাইকের আওয়াজ যতদূর পৌঁছাচ্ছে বড়দেরকে আমার সালাম, ছোটদেরকে আমার দোয়া, আর পর্দার অন্তরালে মা বোনদেরকে আমার সালাম এবং দোয়া ভালোবাসা। मेहंदी रंग लेता है पत्थर से घुसने के बाद, और बेल लगाते मस्जिद बाबरी मस्जिद होगा हुमायूं को थप्पड़ खाने का बाद। হুমায়ুনের থাপ্পড় খেলো, তারপরে বাবরি মসজিদ খুচরে ভাঙা হলো, অযোধ্যাতে তৈরি হবে মুর্শিদাবাদে। এটাই হুমায়ুনের কাজবা।
নারায়ে তাকবীর।
আজকে
এই বাত
হুমায়ুন সাহেব তাকে একটা দল থেকে উনার গলায় শিকল পরানো ছিল, উনি নড়তে পারছিলেন না, চড়তে পারছিলেন না। 4 তারিখে শিকল খুলে দিয়েছে। এরকম করে
নারায়ে তাকবীর।
Humayun Kovid, Humayun Kovid আজাদ পঙ্ক্তি হয়ে গেছে।
Humayun কবির, হুমায়ুন কবির।
আপনারা হুমায়ুন ভাইয়ের সাথে আছেন, আছেন?
আছে।
সাথে আছেন?
আছে।
সাথ ছাড়বেন না তো?
ইনশাল্লাহ।
পুলিশের ভয়া সাথ ছাড়বেন না তো?
না, ইনশাল্লাহ।
মার খেতে রাজি আছেন তো?
ইনশাল্লাহ।
লড়কে লেঙ্গা বাবরি মসজিদ।
ইনশাল্লাহ।
আমরা হাইকোর্টে যখন মামলা করে হুমায়ুন ভাইয়ের বিরুদ্ধে 10 নম্বর ওনাকে 21% হিসেবে রেখেছিল, সেই মামলাতে মামলা করেছে কে? মুসলমান। অর্থাৎ আমাদের ভেতরেও মোনাফেক আছে, আছে কি নেই? আছে কি নেই?
আছে।
সেই মোনাফেক মামলা করেছিল, হাইকোর্টে ধাক্কা দিয়েছিল, কিন্তু जो हुमायूं को टकराएगा वो चूर चूर हो जाएगा।
ঠিকই বলছে। হ্যাঁ, দেখবি।
हुमायूं से जो टकराएगा वो चूर चूर हो जाएगा।
चूर चूर हो जाएगा।
हुमायूं से जो टकराएगा, আপনারা বলুন, हुमायूं से जो टकराएगा
वो चूर चूर हो जाएगा। चूर चूर हो जाएगा।
আজকে হুমায়ুনের ডাকে এই বেলডাঙ্গাতে বাবরি মসজিদ ভিত্তি স্থাপন হয়েছে। এটা ট্রেলার হচ্ছে, ট্রেলার, पिक्चर अभी बाकी है, पिक्चर अभी बाकी है। আজকে আপনাদের ডাকে আমি অ্যাডভোকেট Ali Afzal Chand আসতে পেরে এবং হুমায়ুন ভাইয়ের সাথে সাথ দিতে পেরে যত মুসলমান আজকে হাজির হয়েছে সবাইকে আমার অন্তর থেকে দোয়া সালাম জানাচ্ছি, কুর্নিশ জানাচ্ছি।
আচ্ছা।
আজকে বাংলার বুকে, বাংলার বুকে নতুন সূচনা তৈরি করলো, ভারতবর্ষের ইতিহাসে নতুন করে স্থাপিত হলো, ইন্টারন্যাশনাল হয়ে গেল। আজকে বেলডাঙ্গার নাম সারা পৃথিবীময় ছড়িয়ে গেছে।
ইনশাল্লাহ।
কার কার জন্য? হুমায়ুনের জন্য।
বেশক।
কার জন্য? কার জন্য? তাই আপনাদের কাছে বেশি বলতে আসিনি। যারা পুলিশ আছে, এসডিপিও গড়াই, এই বেলডাঙ্গা থানার ওসি শুনে রাখো, হুমায়ুনের পাশে মুসলমান আম জনতা আছে, হুমায়ুনের পাশে অ্যাডভোকেট Ali Afzal Chand আছে। जो हुमायूं से टच लगाएगा वो चूर चूर हो जाएगा।
হ্যাঁ, কমিটি আছে তো, কমিটি। হ্যাঁ, তো কমিটি
যে পুলিশ হুমায়ুনের একটা মুসলমান কর্মীর গায়ে হাত দেবে, সেই পুলিশের উর্দিটা খুলে নেবার দায়িত্ব হাইকোর্ট থেকে আমার।
তাই বলতে নিচ্ছি।
আর
দেখি হয়।
আজকে আপনাদের সামনে হুমায়ুন যে ইতিহাস সৃষ্টি করলো, সেই ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা থাকবে কি থাকবে না? থাকবে কি থাকবে না? তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু এইটুকু বলবো, খেলবো হোলি রং দেবো না, তাই কখনো হয়? হুমায়ুন বাবরি মসজিদ করবে, আমরা মুসলমানরা হাজির হব না, তাই কখনো হয়? তাই তো এখানে হাজির হয়েছি। সবাইকে আমার দোয়া ভালোবাসা বলে আমার বক্তব্য শেষ করছি।
আলহামদুলিল্লাহ, আসুন।
ওনাদের পক্ষে অনেক লয়ার ছিল, তার মধ্যে পরিচিত মুখ কলকাতার প্রাক্তন মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য ওনাদের পক্ষে ছিল। আমাদের পক্ষেও 15 জন লয়ার দাঁড়িয়েছিল, তার মধ্যে অন্যতম হচ্ছে Ali Afzal Chand. Ali Afzal Chand আমাদের হয়ে লড়েছিল, তাই ওনাকে আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এবং সালাম জানাই। Ali Afzal Chand সাহেব আমাদের 15 জন লয়ারের মধ্যে আমার হয়ে উনি ডিফেন্স করেছিল।
আপনি একবার ওদেরকে সালাম দেন।
হুমায়ুন বাবুর আহ্বানে যারা নবীর উম্মত হিসাবে মসজিদের ভিত্তি স্থাপন করার জন্য এসছেন, আমরা নবীর উম্মত, আমরা হুমায়ুন ডাকে এসছি। কালকে বিরোধী পক্ষকে পরাজিত করে জয়ের মালা পরে এসছে Humayun Kovid. তাই আপনাদেরকে বলছি, আমার তরফ থেকে, আমার সমগ্র হৃদয় থেকে, অন্তরস্থল থেকে আপনাদেরকে আজকে আপনাদের মঞ্চে উপস্থিত হতে পারার জন্য সকলকে, বড়দেরকে আমার সালাম, ছোটদেরকে আমার দোয়া, আমার ভালোবাসা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Humayun Kovid, Humayun Kovid, Humayun Kabir. Babri Masjid, Babri Masjid, Babri Masjid.
আলহামদুলিল্লাহ। এবার সবাই।